তোমার কি কোনো কাজ নেই? সব সময় মোবাইল দেখা।
এইভাবে বলছো কেন? আমি তো সংসার সব কাজ শেষ করে একটু বসেছি।
হ্যাঁ, বসেছো না মোবাইল টিপতেছো? যাও, আমার জন্য এক কাপ চা করে নিয়ে আসো। আমি বাইরে আছি, একটা চেয়ার দিয়ে যাও।
ঠিক আছে, যাচ্ছি।
না, ওকে তো এইভাবে তাড়ানো যাবে না।
এই যে তোমার চেয়ার।
একটা চেয়ার আনতে এতক্ষণ লাগে? চা কোথায়?
আনছি।
যাও, তাড়াতাড়ি চা নিয়ে আসো।
এই নাও তোমার চা।
থু, চা না ঠান্ডা জল এনেছো?
কিন্তু আমি তো এক্ষুনি গরম চা ঢেলে নিয়ে আসলাম।
তো আমি কি মিথ্যা কথা বলছি? যাও, এক্ষুনি বাড়ি থেকে বের হয়ে যাও।
তো আমি কোথায় যাব?
কোথায় যাবি আমি কি জানি? আমার বাড়িতে তোর কোনো জায়গা নেই।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু একদিন তুমি বুঝতে পারবে, রাগ করে কেউ কখনো জিতে যায় না।